আজকে আমার নিবেদন সুকুমার রায়ের এক অনবদ্য সৃষ্টি বুঝিয়ে বলা ও আয় আয়তো দেখি বস্তু দেখি এখেনে সেই কথাটা বুঝিয়ে দেব পাঁচ মিনিটে দেখে নে জ্বর হয়েছে মিথ্যে কথা ওসব তোদের চালাকি এই যে বাবা ছিলি শুনতে পাইনি কালা কি মামার ব্যামি ডাকবি ডাকিস না বিকেলে না হয় আমি বাতলে দেব বাঁচবে মামা কি খেলে আজকে তোকে সেই কথাটা বোঝাবই বোঝাবো না বুঝবি তো মগজে তোর গজাল মেরে গোঁজাব কোন কথাটা তাও ভুলেছিস ছেড়ে দিছিস হাওয়াতে কি বলছিলেন পরশুরাতে বিষ্টু ঘোষের দাওয়াতে ভুলিস্তি তো বেশ করেছিস আবার শুনলে খেতি কি বড় যে তুই পালিয়ে বেড়াস যে এদিকি বলছি দাঁড়া ব্যস্ত কেন বস তাহলে নিচুতেই আজকালের এই ছোকরাগুলোর সায় না কিছুতেই আবার দেখো বসলি কেন বইগুলো আন নামিয়ে তুই থাকতে মুটের বোঝা বইতে যাবো আমি সাবধানে আন ধরছি দাঁড়া সেই আমাকেই ঘামালি এই খেয়েছে কোন আক্কেলে শব্দ কষ্ট নামালি ঢের হয়েছে আয় দেখি তুই বস্তু দেখি এদিকে ওরে গোপাল গোটা কয়েক পান দিতে বল খেদিকে বলছিলাম কি বস্তুপিণ্ড সূক্ষ্ম হতে স্থুলেতে অর্থাৎ কিনা লাগছে ঠেলা পঞ্চভূতের মূলেতে গোড়ায় তবে দেখতে হবে থেকে আর কি করে রস জমে এই প্রপঞ্চময় বিশ্বতরুর শিকরে অর্থাৎ কিনা মনে কর রোদ পড়েছে ঘাসেতে এই মনে কর চাঁদের আলো পড়লো তারই পাশেতে আবার দেখো এরই মধ্যে হাই তোলবার মানে কি আকাশ পানে তাকাস খালি যাচ্ছে কথা কানে কি কি বললি তুই এসব শুধু আবল তাবোল বকুলি বুঝতে হলে মগজ লাগে বলেছিলেন তখনই মগজ ভরা গোবর তোদের হচ্ছে ঘুটে শুকিয়ে যাই কি দেওয়া কোনো কথা ধাপে ধরে ঢুকিয়ে ও সমাদাস। উঠলি কেন কেবল যে চাষ পালাতে না শুনবি তো মিথ্যে সবাই আসিস কেন জ্বালাতে যতই মুড়ি চেঁচিয়ে ইচ্ছে করে ডান পিটেদের কান মলে দি পেঁচিয়ে শ্রোতা বন্ধুরা সুকুমার রায়ের এই অনবদ্য সৃষ্টি বুঝিয়ে বলা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন চ্যানেলটি যদি এখনও অবধি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আগামী দিনে আরও নতুন নতুন গল্প কবিতা নিয়ে আপনাদের সঙ্গে সামনে আবার আসব ভালো থাকবেন সবাই